আমরা অবিলম্বে দশম গ্রেড বাস্তবায়ন চাই। একত্রিশ বছর থেকে যে আমরা বৈষম্যের শিকার হচ্ছি, তা থেকে আমরা পরিত্রাণ চাই, মুক্তি চাই।
গত ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ চার দিন ব্যাপী আমাদেরকে দশম গ্রেড প্রদানের দাবিতে আমরা আমাদের কর্তৃপক্ষ একেবারে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, টিএনও, ডিসি, সিভিল সার্জন, পরিচালক সহ সকল পর্যায়ের দায়িত্বশীল কর্মকর্তাদের আমরা অবহিত করেছি। কারণ উনিশশো চুরানব্বই সালে সমযোগ্যতা সম্পন্ন পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাশ করা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উনিশশো চুরানব্বই সালে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। ডিপ্লোমা নার্সদেরকে বিগত দুই হাজার তেরো সালে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। সর্বশেষ দুই হাজার আঠারো সালে বাংলাদেশের কৃষি ডিপ্লোমাদের এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদেরকে বিভিন্ন আন্দোলন, দাবি দেওয়া এবং কর্মসূচি পালন সত্ত্বেও আমাদেরকে বিভিন্ন আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু বাস্তবে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। সেই জন্য আমরা সরকারের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, পরিকল্পনা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা বারবার আবেদন করেও ব্যর্থ হয়েছি। আমরা মনে করি কর্তৃপক্ষ বিষয়টি সুদৃষ্টি দিয়ে দেখেন নাই, কারণ বাংলাদেশের মেডিকেল টেকনোলজিস্ট রোগ নির্ণয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং ফার্মাসিস্টরা ঔষধ সংগ্রহ, বিতরণ, সংরক্ষণ এবং এই সমস্ত জবাবদিহিতার কাজে যে ভূমিকা পালন করছে, সেটা যদি গভর্নমেন্ট, সরকার যদি হৃদয় দিয়ে ভাবতো তাহলে আমাদের দাবি করা লাগতো না। এমনকি দেখা গেছে যে আমরা, আমি আজকে চৌত্রিশ বছর চাকরি করি একই চেয়ারে বসে, এটা কোনো প্রশাসনের বিবেচনার বিষয় নেই। এইভাবে মনে হয় কেউই এইভাবে তাদের চাকরি জীবন অতিবাহিত করে না। এটা
আমরা যে দাবিটা নিয়ে মাঠে নেমেছি, আমাদের প্রাণের দাবি, সেই দাবিটা আজকে রোগীকে জিম্মি করে আদায় করতে হচ্ছে, সরকারের কাছে জোর দাবি জানাতে হচ্ছে। এইটা ভেবে আমাদের মনে মন খুবই ভারাক্রান্ত। তারপরেও বিকল্প কোনো পথ নাই ভেবে আমাদের এই পথে এগুতে হচ্ছে। পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, বৈষম্য দূর হবে মনে মনে করে অনেক আশা নিয়ে আমরা মাঠে নেমেছিলাম নতুন উদ্যমে যে আর বৈষম্যের শিকার এই বাংলাদেশে আমরা হব না।
জি।
কিন্তু দুঃখের পরিতাপের, অত্যন্ত পরিতাপের বিষয়, সেই বৈষম্য আজও বিরাজমান হচ্ছে।
বাংলাদেশের স্বাস্থ্য সেক্টরে বাংলাদেশ মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট সহ সকল ডিপ্লোমাধারীরা আজ চরম বৈষম্যের শিকার।
ঠিক।
তারা তাদের ন্যায্য দাবি অন্যান্য পেশাজীবী ডিপ্লোমাধারী সমযোগ্যতা সম্পন্ন অর্থাৎ চার বছর মেয়াদী ডিপ্লোমাধারীগণ দশম গ্রেডে ইতিমধ্যেই বিভিন্ন সময় উন্নীত হয়েছেন, কিন্তু আমাদের ভাগ্যে আর সেই চাকা ঘুরেনি। বিগত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী বিভিন্ন মহল থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেই আশ্বাসের বলিতেই পড়ে রইলাম। আমাদের জন্য আমাদের সেই কাঙ্ক্ষিত পদোন্নতি বা দশম গ্রেডে উন্নয়ন আমরা আজও পাই নাই। আমরা চাই অবিলম্বে অন্যান্য ডিপ্লোমাধারীদের ন্যায় আমাদেরকেও দশম গ্রেডে উন্নীত করা হোক। আমাদের জীবন মান উন্নয়নে আমরা যাতে সামনে এগিয়ে যেতে পারি, রোগীদের সেবায় আরও আত্মনিয়োগ করতে পারি, সেই জন্য আমরা এই দাবি জানাচ্ছি। আমাদের প্রাণের দাবি আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক।